ইমাম সাহেব দাঁড়ান আমার এই দাদা মারা যাওয়ার আগে এই সিটি দুটো দিয়ে গেছে আর বলে গেছে জানাজার আগে যেন এই দুটো পড়া হয় এই দুটোই তার শেষ নসিহত এটা আগে পড়বেন এটা জানাজার পরে পড়বেন হজুর পরে দেখেন তিনি কি লেখা ঠিক আছে আমি পড়ে দেখছি আমার যে সন্তান আমার জানাজায় উপস্থিত থাকবে সে আমার সম্পত্তি থেকে বঞ্চিত হবে কিরে এই আবার কেরাম নসিহত শোনেন ভাই আমি জানাজার নামাজ পড়ছি না আমার তো ধন সম্পদের দরকার আছে আপনারা পড়েন এ হুজুর দাঁড়ান তা হয় নাকি আমি ওই জানাজার নামাজ পড়বো না আমার সম্পদের দরকার আছে আপনারা জানাজা শেষ করেন তারপর দাফন কামনের ব্যবস্থা করছি বুড়োটা মূর্তি মূর্তি যে এরাম নসিহত করে যাবে তা কি এটা জানতো হুজুর আমি আমার আব্বা জানাজার নামাজ পড়বো আপনি জানাজা শুরু করুন ইমাম সাহেব আপনি নামাজ পড়ান আচ্ছা ঠিক আছে আপনারা কাতার সোজা করুন আমার খাতি আমি তো আর সহ্য করতে পারছি না বাপ আমার দুটো ভাত দে রে বাসিগান যা আছে তাই দে একটু পেটটা ঠান্ডা করে ও রব আচ্ছা তোমার সমস্যা কি মানসিক একটু শান্তি করে ঘুমাতে না কে বলবেলা 6টা বাজে এক দশটা পর্যন্ত তো ঘুমাবো আরে এত সকাল সকাল তোমার খিতে লাগে ক্যাম্মা কাল রাতই ভরে ভাত খতি পাড়েনি এইজন্য আজ ফজরের সময় পড়েই খিদে লাগি রাত্রি খালি দের কথা ছিল মিয়া ভার আরে মিয়া ভার যাও এখন পেট ভরে খায় নাওগা আমার কাছে দাবি মানে এই গত সাত দিন কিটা খাতে দিল আমি খাতে দিলাম আজ সকালে তুই খাতে দিবি হিসাব মনে নাই কিছু কেরাম খালি দেছস রাত্রিবেলা খালি দেছস সকালবেলাই খিয়ে নিয়ে গেছে খালি পেট না মনও ভরাতে পারবো না সারা জীবন শুধু খাওয়াই গেলাম কোনো নাম হবি না আমার তোর বড় ভাই চলে গেল তুই কয়টা বাঁচা ভাত থাকলি দে সকাল সকাল চলে আছে ভাত নীতি এই সকাল সকালে আমার বাড়িতে প্লেট আসবা না ওই প্লেট নিয়ে অটো ওই রাস্তার পাশ যাও যে ভিক্ষে করে খাও যাও আরে তুরা কি মানুষ তোর ভিতর কি মানুষের তো জিনিসটা আছে নাকি এই লোকটা তুরা মানুষ মনে করতেছেন নে দুইটা ভাতের জন্য এই লোকটার সাথে যে এমন ব্যবহার করতেছিস তোর আল্লাহর ভয় করে না ভয় করা উচিত তোর একটু একটা সওয়াল আছে তুই যখন বুড়ো হবে নি তো সওয়াল তোর সাথে এরকমই করবে নি তো এটা লিখে রাখিস এ ভাই এই ফ্রি ফ্রি জ্ঞান দিতেছ না যা বাড়ি যাও আর তোমার যদি এতই মায়া লাগে এ নিয়ে যাও নিয়ে যাও ভাত দাও গা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইমাম সাহেব ওই যে একটা কাগজ আছে ওইটা পড়ে দেখেন কি নিয়ে লেখা আছে দাফনের কাজ সেরে বাড়িতে জমি মাপতে হবে আমার যে সন্তান আমার সম্পত্তির লোভে আমার জানাজান নামাজে যে উপস্থিত হবে না সে আমার সম্পত্তি থেকে বঞ্চিত হবে কি বলছেন আপনি এসব এখানে যা লেখা আছে আর আপনার বাবা যা নসিহত করে গেছে তাই বললাম না না আপনার মনে হয় কোনো জায়গায় ভুল আছে ভালো করে পড়ে দেখেন না না আপনি দেখেন এখানে কি লেখা আছে তাই তো এখানে তো তাই লেখা আছে শোনেন ভাই আপনাদের দুই ভাইয়ের ব্যাপারে আমার খুব ভালো ধারণা আছে আপনারা আপনাদের বাবা যখন দুনিয়াতে বেঁচে ছিল তার সাথে কেমন আচরণ করেছেন এই মহল্লাবাসী জানে একমাত্র এই ছেলেটা তার বাবাকে সম্মান করেছে এবং খেদমত করেছে যার বদলতে দুনিয়া আখেরা দুইটাই পেয়েছে আর আজকে তো সম্পত্তিও পেল আর আপনারা দুনিয়া আখেরা দুইটাই হারালেন আর সম্পত্তি তো পেলেনি না সবাই রসুল সাল আলি হুসাল্লাম বলেছেন সে ব্যক্তি সব থেকে বড় হত যে তার বাবা মাকে বৃদ্ধ অবস্থায় পেল অথচ তাদের মাধ্যমে জান্নাত ক্রয় করতে পারলো না প্রিয় দর্শক ভিডিওটি মন গেলে অবশ্যই শেয়ার করবেন